রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে যাওয়ার আগে ইউক্রেনের দোনবাস অঞ্চল ছেড়ে দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যানের ঘোষণা ইউক্রেন প্রেসিডেন্টের। আবারও সংঘাতে জড়ালো ভারত এবং পাকিস্তান সীমান্তে পাকিস্তানি বাহিনীর গুলিতে ভারতীয় সেনা নিহত। মধ্যপ্রাচ্য দখলের মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী, মিশর এবং জর্ডান দখলের ইঙ্গিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পর যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার ইঙ্গিত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং সর্বশেষ থাকবে দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থান লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইউক্রেনের দোনবাস অঞ্চল ছেড়ে দেওয়ার প্রস্তাব প্রত্যাখ্যানের ঘোষণা ইউক্রেন প্রেসিডেন্টের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতির বিনিময়ে দোনবাস অঞ্চল ছেড়ে দেওয়ার জন্য রাশিয়ার যে কোনো প্রস্তাব প্রত্যাখ্যান করবে ইউক্রেন। এটি ভবিষ্যতে আবার হামলার জন্য ব্যবহৃত হতে পারে বলে তিনি সতর্ক করেছেন। শুক্রবার আলাস্কায় রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ বৈঠকের আগে তিনি এই মন্তব্য করেছেন। এর আগে ট্রাম্প শান্তি চুক্তিতে কিছু ভূখণ্ড বিনিময়ের বিষয়টি থাকতে পারে বলে জানিয়েছিলেন। ধারণা করা হয়, দোনবাসের যে অংশ এখনও কিয়েভ নিয়ন্ত্রণ করছে তা ছেড়ে দেওয়ার দাবি জানাতে পারেন পুতিন। অন্যদিকে রাশিয়ান বাহিনী তাদের অভিযান অব্যাহত রেখেছে এবং অল্প সময়ের মধ্যে প্রায় 10 কিলোমিটারের মতো অগ্রসর হয়েছে। জেলেনস্কি এটি স্বীকার করেছেন, তবে বলেছেন এসব জায়গায় হামলা যারা জড়িত তাদের কিয়েভ ধ্বংস করবে। রাশিয়ার অগ্রসর হওয়ার বিষয়টিকে গুরুত্ব না দিয়ে তিনি বলেছেন, এটি পরিষ্কার যে মস্কোর লক্ষ্য হল ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগেই একটা বিষয় প্রচার করা যে রাশিয়া অগ্রসর হচ্ছে আর ইউক্রেন হারছে। এদিকে শুক্রবার ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় ভ্লাদিমির পুতিন কোনো দাবি তুলবেন তা এখনও জানানো হয়নি। দোনবাস, লুহানস্ক ও দোনেতস্ক অঞ্চল ইউক্রেনের পূর্বাঞ্চলে 2014 সাল থেকে রাশিয়া এর একাংশ দখল করে আছে। মস্কো এখন লুহানস্ক প্রায় পুরোটা এবং দোনেতস্কের প্রায় 70% নিয়ন্ত্রণ করছে। তবে মঙ্গলবার সাংবাদিকদের সাথে কথা বলার সময় জেলেনস্কি বলেছেন, দোনবাস ছেড়ে যাওয়ার প্রস্তাব ইউক্রেন প্রত্যাখ্যান করবে। তিনি বলেন, আমরা যদি আজকে দোনবাস ছেড়ে দেই তাহলে আমরা রাশিয়ানদের জন্য হামলার প্রস্তুতির সেতু উন্মোচন করে দেওয়া হবে। এর আগে তিনি বলেছিলেন, ইউক্রেন দখলদারদের তার ভূমি উপহার দিবে না।
আবারও তীব্র সংঘাতে জড়ালো ভারত এবং পাকিস্তান। সীমান্তে তীব্র গোলাগুলিতে ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু ও কাশ্মীরের উরিতে নিয়ন্ত্রণ রেখার কাছে অনুপ্রবেশের চেষ্টার সময় ভারত ও পাকিস্তানি বাহিনীর মধ্যে বড় ধরনের গুলি বিনিময় হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। সেনাবাহিনীর একটি সূত্রে বরাত দিয়ে এনডিটিভি বলছে, মঙ্গলবার 12 আগস্ট রাতে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশের চেষ্টা করে। ভারতীয় সেনারা তাতে বাধা দেয়। এক পর্যায়ে পাকিস্তান বাহিনীর সঙ্গে গুলি বিনিময় শুরু হয় এবং একজন সেনা নিহত হন। পরে তার মৃত্যু নিশ্চিত করে। এ সময় অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও অনুপ্রবেশকারীরা খারাপ আবহাওয়ার সুযোগ নিয়ে পালিয়ে যায়। তবে ভারতীয় এই দাবির বিষয়ে তাৎক্ষণিক পাকিস্তানের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। অপারেশন সিন্দুরের পাক ভারত সীমান্ত গত 2 মাস ধরে শান্ত ছিল, কিন্তু সম্প্রতি উভয় বাক যুদ্ধ শুরুর পর ফের সীমান্তে উত্তেজনা দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্য দখলের মিশনে নেমেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, মিশর জর্ডান দখলের ইঙ্গিত। একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে থাকার কথা জানিয়েছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া ফিলিস্তিন ছাড়াও দুই আরব দেশকে ইসরায়েলের সঙ্গে একীভূত করে নিজেদের পরিকল্পনা পূর্ণ ব্যক্ত করেছেন তিনি। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম I24 চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এমন বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, নেতানিয়াহু I24 চ্যানেলকে বলেছেন তিনি এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে আছেন এবং তিনি বৃহত্তম ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি অত্যন্ত সংযুক্ত। তার এই ধারণার মধ্যে বর্তমান ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিনের নির্ধারিত এলাকা ছাড়াও বর্তমান জর্ডান ও মিশরের অংশ অন্তর্ভুক্ত রয়েছে। সাক্ষাৎকার গ্রহণকারী শ্যারন গাল স্বল্প সময়ের জন্য ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য ছিলেন। তিনি সাক্ষাৎকার সময় নেতানিয়াহুকে একটি তাবিজ উপহার দেন। তাবিজটিতে প্রতিশ্রুতি ভূমির মানচিত্র তথা বৃহত্তম ইসরায়েলের মানচিত্র ছিল বলেও উল্লেখ করেছেন তিনি। বৃহত্তম ইসরায়েলের দৃষ্টিভঙ্গির প্রতি নেতানিয়াহুর কোনো সংযোগ অনুভব করে কিনা এমনটি জানতে চাওয়া হলে নেতানিয়াহু বলেছেন অনেক বেশি। প্রতিবেদনে বলা হয়, বৃহত্তম ইসরায়েল বলতে 1967 সালের জুনের 6 দিনের যুদ্ধে ইসরায়েলের দখল করা পূর্ব জেরুজালেম, পশ্চিম তীর, গাজা উপত্যকা, সিনাই উপদ্বীপ এবং গোলান মালভূমিকে বোঝানো হয়েছে। নেতানিয়াহু লিকুদ পার্টির অগ্রদূত জে ইভ নেতৃত্বস্থানীয় জায়নবাদীদের অনেকেই বর্তমান ইসরায়েল, গাজা, পশ্চিম তীর এবং বর্তমান জর্ডানকে বোঝাতেও এই শব্দটি ব্যবহার করেছেন। ইহুদি জনগণের পক্ষ থেকে কোনো মিশনে আছেন কিনা গালের এমন প্রশ্নে নেতানিয়াহুর উত্তরে বলেন, তিনি প্রজন্মের পর প্রজন্ম ধরে এক মিশনে আছেন। বহু প্রজন্ম ধরে ইহুদিরা এখানে আসার স্বপ্ন দেখেছে এবং পরের অনেক প্রজন্ম একই স্বপ্ন দেখবে। নেতানিয়াহু বলেন, আপনি যদি জিজ্ঞাসা করেন ঐতিহাসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আমার মধ্যে কোনো মিশন আছে কিনা, তবে উত্তরে বলা হবে হ্যাঁ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপের পর যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। সফরকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের জন্য চেষ্টা চালাচ্ছে ভারতীয় কূটনীতিকরা। তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। বিষয়টি সম্পর্কে অবগত এক ভারতীয় কর্মকর্তা জানান, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সাধারণত দেশগুলো জাতিসংঘ সাধারণ বিতর্কের জন্য সময়সূচি সংরক্ষণ করে রাখে। তাই ভারতের প্রধানমন্ত্রী 26 সেপ্টেম্বরের প্রাথমিক বক্তাদের তালিকায় রয়েছেন। কর্মকর্তা বলেন, তালিকাটি এখনও সংশোধন হবে এবং মোদী আদৌ অধিবেশনে যোগ দেবেন কিনা তা ঠিক হয়নি। সাধারণ অধিবেশনের কার্যক্রম শুরু হবে 9 সেপ্টেম্বর। তবে রাষ্ট্র ও সরকার প্রধানদের বার্ষিক বিতর্ক 23 থেকে 29 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। যদিও সফরের প্রধান উদ্দেশ্য নিউ ইয়র্ক জাতিসংঘ অধিবেশনে যোগ দেওয়া, তবে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হবে ট্রাম্পের সঙ্গে বৈঠক করে দুই দেশের মধ্যে বাণিজ্য শুল্ক সংক্রান্ত অমীমাংসিত সমস্যাগুলো সমাধান করা। সম্ভাব্য মোদী সফরের খবরটি এমন সময় এলো যখন রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখায় নয়াদিল্লিকে শাস্তি দেওয়ার উদ্দেশ্যে ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এর ফলে যুক্তরাষ্ট্রের রপ্তানিকৃত ভারতীয় পণ্যের মোট শুল্ক হার দাঁড়িয়েছে 50%, যা যুক্তরাষ্ট্রের যে কোনো বাণিজ্য অংশীদারের উপর আরোপিত সর্বোচ্চ হারের অন্যতম। ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। হাইফা বন্দর, নেগেভ, উম্ম আল বাসরা ও বীরশেবায় এই হামলা চালানো হয়েছে। মঙ্গলবার 14 আগস্ট রাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস কর্মকাণ্ডের জবাবে এই হামলা চালানো হয়েছে। হামলায় 6টি ড্রোন ব্যবহার করা হয়েছে। ড্রোনগুলো সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। গাজায় ইসরায়েলের হামলা বন্ধ না করলে এবং অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত এই ধরনের হামলা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে হুতি আনসারুল্লাহ আন্দোলন। তবে হামলার বিষয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত 89 জন ফিলিস্তিনি শহীদ হয়েছে। নিহতদের মধ্যে 31 জন ছিলেন ত্রাণ প্রত্যাশী। এ সময় 513 ফিলিস্তিনি আহত হয়েছে।